আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আবারও আপনাদের সামনে চেয়ারে বসে নামাজ পড়ার বিষয়ে সর্বশেষ জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আসলাম। সর্বপ্রথম আমরা জানব কোন অবস্থায় ফরজ নামাজ বসে পড়া জায়েজ। অসুস্থতার কারণে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে ফরজ নামাজ পড়তে না পারে অথবা দাঁড়িয়ে নামাজ পড়ার কারণে অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে তার জন্য বসে ফরজ নামাজ পড়া জায়েজ আছে। তবে স্বাভাবিকভাবে রুকু সেজদা করা আবশ্যক। স্বাভাবিকভাবে রুকু সেজদা করার শক্তি সামর্থ্য থাকা অবস্থায় মাথার ইশারায় রুকু সেজদা করা জায়েজ নেই, এর দ্বারা নামাজ হবে না। তবে যদি রোগের কারণে রুকু সেজদা করার শক্তি সামর্থ্য না থাকে, তাহলে মাথার ইশারায় রুকু সেজদা করা জায়েজ আছে। কোনো ব্যক্তি যদি রোজা রেখে দুর্বল হয়ে যায়, দাঁড়াতে কষ্ট হয়, তাহলে তার জন্য ফরজ নামাজ বসে পড়া জায়েজ হবে কিনা? রোজা রাখার কারণে যদি কোনো ব্যক্তি দুর্বল হয়ে যায়, তাহলে সে সে বসে নামাজ পড়বে, তবুও রোজা তার জন্য ভাঙ্গা জায়েজ হবে না। যদি কোনো ব্যক্তি দাঁড়াতে গেলে পেশাবের ফোঁটা বের হয়ে অজু ভেঙ্গে যায়, তাহলে তার জন্য বসে নামাজ পড়া জায়েজ হবে কিনা? হ্যাঁ, উক্ত ব্যক্তি বসেই অজু সহ নামাজ আদায় করবে। যদি রুকু সেজদা করতে পারে তাহলে রুকু সেজদা করেই নামাজ আদায় করবে। আর যদি রুকু সেজদা করলে অজু ভেঙ্গে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে উক্ত ব্যক্তি রুকু সেজদা ইশারায় আদায় করবে। কোনো ব্যক্তি যদি স্বাভাবিকভাবে সেজদা করার কারণে অজু ভেঙ্গে যায়, তাহলে সেজদা ছেড়ে দেওয়ার হুকুম কি? সেজদা করার কারণে যদি অজু ভেঙ্গে যায় তাহলে সেজদা করবে না, বরং ইশারায় নামাজ আদায় করবে। অনেক সময় মহিলারা কোনো কারণ ছাড়াই বসে নামাজ পড়েন, এদের নামাজের হুকুম কি? কোনো ওজর ব্যতীত ফরজ ওয়াজিব নামাজ বসে পড়া পুরুষ মহিলা কারো জন্যই জায়েজ নেই। আর যদি কোনো ওজরের কারণে দাঁড়াতে না পারে, তাহলে সকলের জন্যই বসে নামাজ পড়া জায়েজ আছে। যারা ওজরের কারণে বসে নামাজ পড়েন তাদের বসার পদ্ধতি কি? মাজুর ব্যক্তিদের জন্য বসার কোনো পদ্ধতি নির্ধারিত নেই, বরং যেভাবে তাদের জন্য সুবিধা হয় সেভাবেই বসে নামাজ আদায় করবে। তবে আত্তাহিয়াতুর সুরতে বসা হলো উত্তম। বসে নামাজ আদায়কারী ব্যক্তির রুকু কিভাবে আদায় করবে? বসে নামাজ আদায়কারী ব্যক্তি রুকুর জন্য শরীর এ পরিমাণ ঝুঁকাবে যে তার মাথা সামনের দিকে হাঁটুর সোজাসুজি এসে যায়, হাঁটুর সাথে ঠেকানো জরুরি নয়। এক ব্যক্তি জমিনে সরাসরি সেজদা করতে পারে না, কিন্তু সামান্য উঁচু বস্তুর উপর সেজদা করতে পারে। এখন সে ব্যক্তি সেজদা করার মতো উঁচু কোনো বস্তু যদি না পায় তাহলে করণীয় কি? উক্ত ব্যক্তি যদি সেজদা করার মতো কোনো বস্তু না পায় তাহলে ইশারায় সেজদা আদায় করবে। কোনো ব্যক্তি যদি নয় ইঞ্চির বেশি উঁচু বস্তুর উপর সেজদা করে তাহলে তার সেজদা সহি হবে কি না? নয় ইঞ্চির চেয়ে বেশি বস্তুর উপর সেজদা করলে সেই সেজদা ইশারা হিসাবে গণ্য হবে। অতএব কোনো ব্যক্তি যদি স্বাভাবিকভাবে সেজদা করার সামর্থ্য থাকা সত্ত্বেও ইচ্ছা করে নয় ইঞ্চির বেশি উঁচু বস্তুর উপর সেজদা করে তাহলে তার সেজদা আদায় হবে না। হ্যাঁ, কোনো অপারগতার কারণে যদি কেউ উঁচু জায়গায় সেজদা করে, যেমন প্রচুর প্রচণ্ড ভিড়ের কারণে পিছনের মুসল্লিরা সামনের মুসল্লিদের পিঠের উপর সেজদা করলো, তাহলে হুকমিভাবে সেজদা আদায় হয়ে যাবে। কুজো ব্যক্তি যে সর্বদা রুকু অবস্থায় থাকে, সে রুকু কিভাবে আদায় করবে? এমন ব্যক্তির রুকুর জন্য মাথা ঝুঁকিয়ে ইশারা করবে, এতেই তার রুকু আদায় হয়ে যাবে। এক ব্যক্তি সামান্য উঁচু বস্তুর উপর সেজদা করতে পারে, কিন্তু মসজিদে তার ব্যবস্থা নেই। এখন সে ব্যক্তি ঘরে নামাজ পড়বে না মসজিদে গিয়ে ইশারায় নামাজ পড়বে? যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম নয় কিন্তু বসে রুকু সেজদা করতে সক্ষম, তার জন্য স্বাভাবিকভাবে রুকু সেজদা করা ফরজ। সুতরাং কোনো ব্যক্তি যদি দাঁড়াতে সক্ষম না হওয়ার কারণে বসে নামাজ পড়ে এবং নয় ইঞ্চির কম উঁচু বস্তুর উপর সেজদা করে নামাজ আদায় করতে পারে, তার জন্য তাহলে তার জন্য এভাবেই নামাজ পড়া জরুরি। মসজিদে জামাতে নামাজ পড়ার সময়ও সামান্য উঁচু বস্তু সামনে রেখে তার জন্য ইশারা সেজদা করা জরুরি। যদি কোনো কারণে মসজিদের উঁচু বস্তু রাখার ব্যবস্থা না করা যায়, তাহলে মসজিদের জামাত ছেড়ে দিবে, সম্ভব হলে ঘরে জামাত করবে অথবা একাকী নামাজ পড়বে, তারপরেও সামনে সামান্য উঁচু বস্তু রেখে তার উপর সেজদা করতে হবে, অন্যথায় নামাজ হবে না। কেননা সে ব্যক্তি সেজদা করতে সক্ষম, এই জন্য তার উপর সেজদা করা জরুরি এবং ফরজ। যে ব্যক্তি এক ব্যক্তি কিয়ামে কিয়াম করতে পারে, সেজদা করতে পারে, কিন্তু রুকু করতে পারে না, তার জন্য করণীয় কি? সাধারণত এমনটি দেখা যায় না। তারপরও যদি কেউ শুধু রুকু করতে অক্ষম হয়, তাহলে এমন ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়বে, মাথার ইশারায় রুকু করবে, এরপর স্বাভাবিকভাবে সেজদা করবে। ইশারায় রুকু করার অনুমতি তখনই হবে যখন সে সামান্য পরিমাণও ঝুঁকতে সক্ষম হবে না। যদি এ পরিমাণ ঝুঁকতে পারে যে হাতের আঙ্গুলগুলো হাঁটু পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এ অবস্থায় মাথার ইশারায় রুকু আদায় হবে না, যতটুকু সম্ভব ঝুঁকে রুকু করতে হবে। যে ব্যক্তি কিয়াম করতে পারে, রুকু করতে পারে, কিন্তু সেজদা করতে পারে না, এমন ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ সহি হবে কিনা? যে ব্যক্তি কিয়াম করতে পারে এবং রুকু করতে পারে, তার জন্য শরীয়তের হুকুম হলো সে ব্যক্তি কেরাত দাঁড়িয়ে পড়বে এবং যথারীতি রুকু করবে, এরপর বসে সেজদা ইশারায় আদায় করবে। হৃদরোগে আক্রান্ত ব্যক্তি স্বাভাবিকভাবে সেজদা করলে হার্টে চাপ লাগে, এ কারণে তার অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। এমন ব্যক্তির জন্য ইশারায় রুকু সেজদা করা বৈধ হবে কিনা? হৃদরোগে আক্রান্ত ব্যক্তি যদি জমিনে স্বাভাবিকভাবে সেজদা করার সময় হার্টে হার্টে চাপ অনুভব করে এবং অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে তার জন্য জমিনে কপাল রেখে সেজদা করা জরুরি নয়, বরং সে ইশারায় সেজদা করবে। তবে যদি দাঁড়ানোর শক্তি সামর্থ্য থাকে তাহলে দাঁড়িয়ে নামাজ পড়বে, স্বাভাবিকভাবে রুকু করতে পারলে রুকু করবে, এরপর বসে ইশারায় সেজদা আদায় করবে। কখন থেকে রুকু করতে অক্ষম গণ্য করা হবে। দাঁড়িয়ে নামাজ পড়া অবস্থায় যখন কোনো ব্যক্তি এই পরিমাণ ঝুঁকতে সক্ষম না হবে যে তার হাত হাঁটু পর্যন্ত পৌঁছে যায়, তখন তাকে রুকু করতে অক্ষম মনে করা হবে। আর বসে নামাজ পড়া অবস্থায় যদি মাথা কোমর সহ কিছু পরিমাণও ঝুঁকতে সক্ষম হয়, তাহলেও তাকে রুকু করতে সক্ষম মনে করা হবে। সুতরাং কোনো ব্যক্তি রুকু করতে তখনই অপারগ সাব্যস্ত হবে যখন সে এই পরিমাণ ঝুঁকতে অক্ষম হবে। কোনো ব্যক্তি যদি জখম ইত্যাদির কারণে কপাল জমিনে ঠেকাতে অপারগ হয়, তাহলে তাকে সেজদা করতে অক্ষম ধরা হবে কিনা? যদি সে ব্যক্তি নাক জমিনে রাখতে সক্ষম হয়, তাহলেও তাকে সেজদা করতে সক্ষম বলা হবে। এ অবস্থায় সে জমিনে নাক রেখে সেজদা করবে। হ্যাঁ, যখন সে নাক ও কপাল কোনোটাই জমিনে রাখতে সক্ষম না হবে, তখন তাকে সেজদা করতে অক্ষম মনে করা হবে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হলো, কোনো ব্যক্তি কপালে যখন জখম থাকার কারণে যদি সে কপাল দ্বারা সেজদা করতে না পারে, তাহলে তার জন্য ইশারা করে নামাজ পড়া জায়েজ আছে কি? তিনি জবাব দিলেন না, বরং সে নাকের উপরে ভর দিয়ে সেজদা করবে। নাকের উপর ভর দিয়ে সেজদা করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি ইশারায় নামাজ আদায় করে থাকেন, তাহলে সেই নামাজ দোহরিয়ে পড়তে হবে। চেয়ারে বসে ইমামতি করা যাবে কিনা? চেয়ারে বসে নামা যারা নামাজ পড়েন তারা সাধারণত রুকু সেজদা ইশারায় আদায় করেন। সুতরাং যিনি চেয়ারে বসে ইমামতি করেন তার পিছনে সুস্থ ব্যক্তিদের নামাজ, যারা রুকু সেজদা স্বাভাবিকভাবে আদায় করেন তাদের নামাজ সহি হবে না। কেননা ইশারায় রুকু সেজদা আদায়কারীর পিছনে রুকু সেজদা করতে সক্ষম ব্যক্তিদের ইক্তেদা সহি সহি নেই। হ্যাঁ, মাজুর ব্যক্তি যারা ইশারায় রুকু সেজদা আদায় করেন তাদের ইক্তেদা সহি হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা গত দুই পর্ব সহ এ পর্বেও আমরা চেয়ারে বসে নামাজ আদায় করার বিষয়ে জরুরি জরুরি কিছু মাসআলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। ইনশাল্লাহ আমরা আগামী পর্বে আপনাদের সামনে মুসাফিরের নামাজ কেমন হবে, কিভাবে পড়বে এই বিষয়ে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।